কোনো কাজ সম্পূর্ণ না হওয়া অবধি সর্বদা অসম্ভব বলে মনে হয়। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছে অনেক বেশি শিখতে পারে। কেবলমাত্র একজনই আপনার স্বপ্ন পূরণ থেকে আপনাকে বিরত রাখতে পারে, তা হলো একমাত্র আপনি। সেই মায়ের সাথে উচ্চস্বরে কথা বলো না, যেই মা তোমাকে কথা বলা শিখিয়েছেন। স্বপ্ন আপনার হৃদয় ভেঙে দিলেও স্বপ্ন দেখতে থাকুন। পৃথিবীতে একটিমাত্র জিনিস আছে যেটা অমূল্য, কিন্তু বিনামূল্যে জন্ম থেকেই সবাই পেয়ে যায়, সেটা হলো মা বাবার নিঃস্বার্থ ভালোবাসা এবং প্রকৃত ভালোবাসা। আমাদের সকলেরই স্বপ্ন আছে, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য দৃঢ় সংকল্প, নিষ্ঠা, শৃঙ্খলা এবং প্রচেষ্টা দরকার। এটিকে স্বপ্নের নামে অভিহিত করবেন না, বরং এটিকে প্ল্যান বলুন। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। ভবিষ্যৎ তাদের অধিকারে যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাসী। পরিবারকে আমরা একটা অক্টোপাস এর সাথে তুলনা করতে পারি, যার দৃঢ় বাহুপাশ থেকে মুক্ত হওয়া অসম্ভব, আর হয়তো মনের গভীরতম প্রদেশ থেকে শত রাগ সত্ত্বেও কেউ চায় না আলাদা হতে। হারিয়ে যাও ঘুমের দেশে, স্বপ্নগুলা দেখছো এসে, জড়িয়ে ধরো কোলের বালিশ, জানাও তোমার মিষ্টি নালিশ, মনটা হঠাৎ বলছে এসে, যাবে নাকি পরীর দেশে। পাখি জীবন্ত অবস্থায় পিঁপড়াকে খেয়ে নেয়, আর পাখি যখন মারা যায় পিঁপড়েই তাকে খেয়ে নেয়। মনে রাখা দরকার, সময় ও পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক নিজের বাবা। যে ছেলে গোটা ছাত্র জীবন তার বাবার সাথে বসে রাতের খাবার খাবে, সে কোনোদিনই নীতি থেকে বিচ্যুত হবে না। দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে পরিবার। রাত মানে গভীর নেশা, স্বপ্ন দেখার আশা। রাত মানে লুকিয়ে থাকা উষ্ণ ভালোবাসা। রাত মানে চোখটি বুজে স্মৃতির মোড়ক খোলা। রাত মানে তোমাদের আমার শুভরাত্রি বলা। স্বপ্ন দেখলে বড় করে দেখো, সেটাই তোমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করবে। বড় কিছু অর্জনের জন্য শুধু পরিশ্রম যথেষ্ট নয়, তোমাকে বড় স্বপ্নও দেখতে হবে। এক কথায় স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়মিত কাজ করা। গতকাল কিন্তু আজকের স্মৃতি এবং আগামীকাল আজকের স্বপ্ন। স্বপ্ন দেখো চিরদিন বেঁচে থাকার, আর প্রতিটি দিন এমনভাবে বাঁচো যেন কালই মারা যাবে। সত্য লোকের নিকট অপ্রিয় হলেও তা প্রচার করো। কঠিন বাস্তব তো সেটাই যেটা আমাদের সাথে ঘটেছে, সেটা আমরা চাই না অথচ সেটা মনে নেওয়া ছাড়া অন্য উপায়ও থাকে না। ব্যর্থ হলে লজ্জার কিছু নেই, ব্যর্থতা থেকে শেখো এবং আবার স্বপ্ন পূরণের কাজ শুরু করো। আপনি যতই সরল পথে চলুন, তারপরও কিছু মানুষ আপনি এমন পাবেন যারা আপনার বাঁকা ছায়া নিয়েও সমালোচনা করবে। যে ভালোবাসা যত গোপন, সেই ভালোবাসা তত গভীর। কল্পনা বা স্বপ্ন দেখতে না পারায় আমরা বড় সম্ভাবনার উত্তেজনা হারিয়ে ফেলি। স্বপ্ন দেখা সর্বোপরি পরিকল্পনার একটি রূপ। আপনি যত বেশি স্বপ্ন দেখতে পারবেন, তত বেশি অ্যাচিভ করতে পারবেন। তুমি অর্থের পেছনে ছোটো না, স্বপ্নের পেছনে ছোটো, তাহলে কোনোদিনও ক্লান্ত হবে না। ধৈর্য রাখুন, সবাই আপনাকে ঠকালেও মহান আল্লাহ পাক আপনাকে কোনোদিনও ঠকাবেন না। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি ব্যর্থতা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, সফল হওয়ার কিছু ধারণা পাবে। দিনগুলো ফুরিয়ে রাত আসছে দাঁড়িয়ে, পড়াশোনা ছেড়ে চলো ঘুমিয়ে পড়ি। এখন স্বপ্ন যেন দেখতে পারি মনের মতন। অভিমান কখনো পুষে রাখবেন না, হয় মুছে ফেলুন নয় প্রকাশ করুন। ছোট ছোট অভিমান অনেক বড় দূরত্বের সৃষ্টি করতে পারে। উহাই শ্রেষ্ঠ দান যাহা হৃদয় হইতে উৎসারিত হয় এবং স্বর্ণা হতে রক্ষিত হয়ে ব্যথিত এর ব্যথা দূর করে।